আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম 2 Minute Medical School YouTube চ্যানেলে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানব টনসিল ও জ্বর হলে প্রাথমিক চিকিৎসা। অর্থাৎ আপনাদের অনেকেই রয়েছেন যাদের টনসিলের গলা ব্যথা হয় অতিরিক্ত ঠান্ডা পানি খাওয়ার কারণে বা বিভিন্ন কারণে যাদের টনসিলের সমস্যা রয়েছে এবং টনসিলে গলা ফুলে গেলে অনেক ক্ষেত্রেই দেখা যায় আপনাদের এর সাথে জ্বরও হয়। তো আজকে আমি ভিডিওতে বেশ কিছু ওষুধ দেখাবো, যে সকল ওষুধ ডাক্তাররা আপনাদের টনসিলের ব্যথা এবং জ্বর থাকলে দিয়ে থাকেন। তো শুরুতেই আমি যে ওষুধটি হাতে নিয়েছি এর নাম হচ্ছে নাপা বা প্যারাসিটামল। সাধারণত টনসিলের ব্যথা এবং টনসিলের গলা ফুলে গেলে আপনার শরীরে জ্বর থাকবে। অনেক ক্ষেত্রে জ্বরের মাত্রা অনেক বেশি বেড়ে যায়, আবার অনেকের ক্ষেত্রে জ্বরের মাত্রা কম থাকে। তো জ্বর যদি কম থাকে সেক্ষেত্রে আপনারা দিনে 2টি অথবা 3টি ট্যাবলেট খাবেন, অর্থাৎ সকাল, দুপুর এবং রাত্রে, অথবা সকাল এবং রাত্রে একটি করে নাপা ট্যাবলেট খেয়ে নেবেন। তারপর হচ্ছে ক্লামক্স 625 mg, এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। তো প্রিয় বন্ধুরা, এই অ্যান্টিবায়োটিক ওষুধটি সাধারণত নাক, কান, গলার যে কোনো ধরনের সংক্রমণের জন্য খুব ভালো কাজ করে থাকে। এই অ্যান্টিবায়োটিকটি টনসিলের ব্যথা এবং টনসিলের প্রদাহ দূর করার জন্য এবং টনসিলের ইনফেকশন দূর করার জন্য খুব ভালো কাজ করে থাকে। তো এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটি, দুপুরে একটি এবং রাত্রে একটি, এইভাবে 5 দিন অথবা 7 দিন, 7 দিন খেলে খুব ভালো হয়। এখন যে ট্যাবলেটটি হাতে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে স্নোপ্রাজল বা অ্যাসোনিক। এটি হচ্ছে একটি গ্যাসের ট্যাবলেট। তো সাধারণত যে কোনো ওষুধের সাথে গ্যাসের ট্যাবলেট খেতে হয়, বিশেষ করে যদি অ্যান্টিবায়োটিক অথবা পেনকিলার জাতীয় ওষুধ হয়। তো এই ওষুধটি আপনারা সাধারণত সকালে এবং রাত্রে খাবার খাওয়ার পূর্বে একটি করে ট্যাবলেট খেতে পারেন। তো এখন যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওরালন। এটি হচ্ছে যাদের মুখে ঘা হয় অথবা গলা যেহেতু আপনার ইনফেকশন রয়েছে, তো এটি 1 চামচ করে দিয়ে আপনি কুসুম গরম পানি অথবা পানির মধ্যে দিয়ে গড়গড় করে কুলি করবেন। এতে আপনার মুখে যদি কোনো ইনফেকশন বা ঘা থাকে এটিও ভালো হয়ে যাবে এবং যাদের গলার মধ্যে টনসিলের ব্যথা বা টনসিল ইনফেকশন রয়েছে এটিও ভালো হয়ে যাবে। এর পাশাপাশি যদি আপনার কাশি থাকে সেক্ষেত্রে অনেকেই রয়েছেন যারা ঠান্ডা টনসিল হয়ে যায়, যার ফলে কাশি থাকে অথবা বুকের মধ্যে কফ জমে থাকে, তারা এই সিরাপ অ্যামব্রক্সটি খেতে পারেন। এই কাশি অথবা খুসখুসে কাশি বা যাদের বুকে কফ জমে রয়েছে, কফযুক্ত কাশি, এর জন্য এই সিরাপ অ্যামব্রক্সটি খুব ভালো কাজ করে থাকে। তো প্রিয় বন্ধুরা, আশা করছি যাদের টনসিল এবং জ্বর অর্থাৎ এই ধরনের সমস্যা রয়েছেন তারা এই ভিডিওটি দেখলে বাসায় বসেই আপনার টনসিলের চিকিৎসা করে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে যদি অতিরিক্ত টনসিলের সমস্যা দেখা দেয় তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসকের কাছে যাবেন।